কল্যাণী ইউনিভার্সিটির বাংলা dse 6th semester নীলকমল আর লালকমল গল্পের প্রশ্ন ও উত্তর। প্রথম প্রশ্ন, দুই রানীর দুই ছেলে, দুই রানী কারা? দুই ছেলের নাম কি? রানীদের স্বভাব কেমন ছিল? দুই দিনের দিন লক্ষ্মীরানীর কাল হইল, কেন লক্ষ্মীরানীর কাল হলো? ঘুম ভাঙার পর অজিত কি দেখল? তখন অজিত কুমার কি করল? রানী দেখিল পৃথিবী উল্টাইয়াছে, পেটের ছেলে শত্রু হইয়াছে। কোন রানীর পেটের ছেলে কে? কেন এমন বলেছে? রানী এরপর কি করল? রাক্ষসী রানী নিশ্চিন্ত হয়ে ফিরে আসার কারণ কি? পরদিন রাজ্যে হুলস্থুল লেগে গেল, রাজ্যে কি কি ঘটেছিল? ডরে কৃষাণ মূর্ছা গেল, ভয় পেয়ে কৃষাণের মূর্ছা যাওয়ার কারণ কি? মূর্ছা ভাঙার পর কৃষাণ কি করল? আমরা খোক্ষস মারিতে আসিয়াছি, কারা এসেছিল? কারা কাকে একথা বলেছিল? এরপর কি ঘটল? নীলকমলের নাম শুনে খোক্ষস ভয়ে তিন হাত পিছিয়ে গেল কেন? নীলকমল কিনা পরীক্ষা কর, কারা বলেছিল? কিভাবে পরীক্ষা করা হয়েছিল? আইমা আইমা আমরাই আসিয়াছি, কে বলেছিল? আইমা কথার অর্থ কি? কারা এসেছিল? আইমা তখন কি করল? নীলকমলের আইমা চেয়ে যে পুরীতে থাকেন তার নাম কি? তার বর্ণনা দাও। লালকমল নীলকমল কিভাবে রাক্ষসদের বধ করল? লালকমল ও নীলকমলের প্রকৃত পরিচয় কি? শেষ পর্যন্ত তাদের সাথে কার বিয়ে হয়েছিল? পরের গল্প দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঘুমন্ত পুরী। এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও। কোথাকার রাজপুত্রের দেশ ভ্রমণের ইচ্ছা হয়েছিল? রাজপুত্রের দেশ ভ্রমণের কথা শুনে কি ঘটল? রাজপুত্র কিভাবে দেশ ভ্রমণে গেল? দেশ ভ্রমণে বের হয়ে রাজপুত্র প্রথম কোথায় উপস্থিত হলো? সেখানে রাজপুত্র কি দেখলেন? রাজপুরীর মধ্যে গিয়ে রাজপুত্র কি দেখলেন? রাজপুরীর ভিতরে কুঠুরিতে গিয়ে রাজপুত্র কি দেখলেন? কোথা থেকে ফুলের গন্ধ আসছিল? সেখানে গিয়ে রাজপুত্র কি দেখলেন? কে কোথায় সোনার কাঠি রূপার কাঠি দেখেছিল? এরপর কি ঘটেছিল? কে কাকে মরণ ঘুমের হাত থেকে বাঁচিয়েছিল? ঘুমন্তপুরীর সকলে জেগে ওঠার পর কি ঘটেছিল? একদিন ভোর হতে না হতে রাজদুয়ারে ঢাক ঢোল বেজে উঠেছিল কেন? এরপর কি ঘটল? পরের গল্প টুনটুনি ও রাজার কথা, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা। টুনটুনির বাসা কোথায় ছিল? রাজা রোদে কি শুকোতে দিয়েছিল? রাজার টাকা হাতে পেয়ে টুনটুনি কি বলতে লাগলো? টুনটুনির বাসায় কি ছিল? টুনটুনির বাসা থেকে টাকাটি নিয়ে আসার পর টুনটুনি কি বলল? টাকা ফিরিয়ে দেওয়ার পর টুনটুনি আনন্দে কি বলে উঠল? এরপর রাজামশাই কি করেছিলেন? রাজার কটি রানী ছিল? রাজা কাদের নির্দেশে নির্দেশ দেন টুনটুনিকে ভেজে তাকে খেতে দিতে। টুনটুনি কিভাবে উড়ে পালালো? টুনটুনি উড়ে যাওয়ার পর রানীরা কী সিদ্ধান্ত নিয়েছিল? কি শুনে রাজামশাই লাফিয়ে উঠলেন? রাজাকে ব্যাঙ ভাজা খাওয়ানোর পর রানীদেরকে কী শাস্তি দেওয়া হয়েছিল? সবাই বললে এবার পাখি জব্দ, কি দেখে সবাই এমন মন্তব্য করে? চমকে উঠেছিল কেন? টুনটুনি উড়ে পালিয়ে যাওয়ার পর কতজন লোক টুনটুনিকে ধরে আনলো? রাজামশাই ভয়ানক চেঁচালেন কেন? সবশেষে টুনটুনি কী করেছিল? তোমরা এই তিনটে গল্পর থেকে এই প্রশ্নগুলো পড়তে থাকো। পরের ভিডিওতে পরের গল্প বা কবিতা যেগুলো রয়েছে সেই প্রশ্ন বা উত্তরগুলো, ছোট প্রশ্ন যত রয়েছে সমস্তটা আলোচনা করা হবে। আর যারা 6 সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন কপি সংগ্রহ করতে চাইছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।